ক্রেজি হয়ে আছি একেবারে হ্যাঁ না অনেক ক্রেজি হয়ে আছি তোর সাথে তোমাকে আদর করার জন্য আমি তোমার আদর করার জন্য মানে বিলিভ করবো মানে খুঁজছে অফিসে যাওয়ার পর তুমি অভিশ্বাস তো ক্ষতি নাই কারণ কোনো নাই আমাকে কেউ ছিল না তুমি বিলিভ করবা আমাদের কেউ না আমি

আমি নতুন নতুন তথ্য আপডেট পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য আসসালামু আলাইকুম